কলুটোলা নবীন সেনের বাড়ি ব্রাহ্মভক্ত সঙ্গে এই অধ্যায়ের ষষ্ঠ পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। ঠাকুর বলছেন, ডুব দাও, উপরে ভাসলে কি হবে? দিন কতক নির্জনে সব ছেড়ে ষোলো আনা মন নিয়ে তাকে ডাকো। ঠাকুর গান গাহিতেছেন, ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন, তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্নধন, পাবি রে প্রেম রত্নধন, ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন। ডুব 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 ডুবলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন, ডুব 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 ডুবলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন, দীপ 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 জ্ঞানের বাতি, দীপ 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 জ্ঞানের বাতি, হৃদে জ্বলবে অনুক্ষণ, হৃদে জ্বলবে অনুক্ষণ, ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন। ড্যাং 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 ড্যাঙায় ডিঙে চালায় আবার সে কোনজন, ড্যাং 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 ড্যাঙায় ডিঙে চালায় আবার সে কোনজন, কুবির বলে শুন শুন শুন, কুবির বলে শুন শুন শুন, ভাব গুরুর শ্রীচরণ, ভাব গুরুর শ্রীচরণ, ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন।